যত তাড়াতাড়ি আপনি এটা বুঝবেন, আপনার জীবন ততই মধুর আর চমৎকার হয়ে উঠবে।
नौकायिताभ्यां गुरुभक्तिता।
আপনার কি পছন্দ, প্রশ্নটা সেটা নয়। প্রশ্নটা বরং আপনার চারপাশের সবকিছু আপনাকে পছন্দ করে কিনা। নিজেকে কি এমন তৈরি করেছেন যাতে কেউ আপনাকে পছন্দ না করে থাকতে না পারে? আপনি কিছু পছন্দ করেন, কিছু জিনিস অপছন্দ করেন, এর কোনো গুরুত্বই নেই। কারণ আপনার পছন্দ আর অপছন্দ দুটোই দু ধরনের বন্ধন। আপনি যা পছন্দ করেন আর অপছন্দ করেন দুটোই আপনার দৃষ্টিকে বিকৃত করে। কাউকে পছন্দ করলে তাকে মনে মনে অনেক বাড়িয়ে চাড়িয়ে দেখেন, কাউকে অপছন্দ করলে তাকে তো নিশ্চিতভাবেই মনে মনে বাড়িয়ে চাড়িয়ে তুলবেনই। বাড়িয়ে চাড়িয়ে দেখা মানে জিনিসটাকে আসলে যেমন দেখতে তা দেখতে না পারা। সবকিছুকে তার আসল রূপে না দেখতে পারলে জীবনকে যেভাবে চালানো উচিত সেভাবে কখনোই চালাতে পারবেন না। তাই পছন্দ বা অপছন্দ সেটা হয় ভালোটাকে রং চড়িয়ে দেখায়, নয়তো খারাপটাকে, কিন্তু রং একটা চড়ায় ঠিকই, বা বলা যায় জীবনকে বিকৃত করে। তাই আপনি কি পছন্দ করেন তা গুরুত্বপূর্ণ নয়, আপনি কি নিজেকে এমন করে তুলেছেন যে শুধু মানুষ নয়, সবকিছুই আপনাকে পছন্দ করে। আপনার চারপাশের প্রতিটি প্রাণী আপনার উপস্থিতি পছন্দ করে, এমনকি ফুলগুলো আর গাছপালারাও আপনাকে ভালোবাসে। গাছপালাদের কেন আমার প্রতি ভালো লাগা থাকবে? ওরা আপনার ব্যাপারে খুবই সংবেদনশীল, আপনার সম্পর্কে তারা অত্যন্ত সেন্সিটিভ, আর তারা সেই মতো সাড়াও দেয়। যদি নিজেকে এমনভাবে গড়েন যে স্বয়ং যে মাটিতে হাঁটেন তাও আপনার প্রতি প্রসন্ন, তাহলে দেখবেন আপনার জীবনে সবকিছুই আশীর্বাদে পরিণত হবে। কিন্তু চারপাশে সবকিছু আপনাকে অপছন্দ করলে দেখবেন যা কিছু ভালো হওয়ার কথা ছিল তাও অভিশাপ হয়ে যেতে পারে। এই মুহূর্তে মানুষের জীবনে কোনো বাড়তি অভিশাপ এসে চাপেনি। যে জিনিসগুলো মানুষই চায়, মানুষেরই আকাঙ্ক্ষাগুলো জীবনে যেগুলো পাওয়ার জন্যে মানুষ নিজেই চেষ্টা করেন, কাজ করেন, সেগুলোই তাদের জীবনে অভিশাপ হয়ে দাঁড়ায়। তাদের কাজ, তাদের সম্পত্তি, তাদের সম্পর্ক, তাদের নিজের শরীর, নিজের মন, এগুলোই তাদের জীবনে ক্যান্সারের মতো। দুঃখ আকাশ থেকে পড়ে না, দুঃখ কখনোই আকাশ থেকে পড়ে না। শুধু এই যে আপনার ভালো লাগার জিনিসগুলোই দুঃখের উৎস হয়ে দাঁড়িয়েছে। যদি নিজেকে আপনি এমনভাবে তৈরি করার চেষ্টা করেন যে কারোর পক্ষেই আপনাকে ভালো না বেসে থাকাটা সম্ভব নয়, তাহলে জীবনটা আরও সুন্দর বিকশিত হবে। সবকিছু আপনাকে তাদের সেরাটা দেবে, তাদের সবচেয়ে খারাপটা নয়। কিন্তু যদি শুধু নিজের পছন্দ অনুসারে চলেন, জীবন সবসময় তার সেরাটা নাও দিতে পারে। আপনার সবকিছু থেকেও হয়তো কিছুই থাকবে না। তো আধ্যাত্মিক প্রক্রিয়ায় আপনি নিজের পছন্দের পেছনে ছোটেন না, বরং নিজেকে এমনভাবে তৈরি করার চেষ্টা করেন যাতে পাখিরাও আপনাকে পছন্দ করে, কাঠবেড়ালিরাও পছন্দ করে। মানে নিজেকে এমনভাবে তৈরি করা যাতে এই মহাবিশ্বের প্রতিটি পরমাণুও আপনাকে ভালোবাসে, আপনার কাছে নিজেকে মেলে ধরতে চায়। যদি এই সৃষ্টি আপনার কাছে নিজেকে মেলে না ধরে, দেখবেন যতই চেষ্টা করুন কিছুই কাজ করবে না। বাস্তবের নিরিখে আপনি হয়তো কিছু করবেন বা হবেন, হয়তো চাকরি করবেন বা হয়তো চাকরি দেবেন, কিন্তু কিচ্ছুই হবে না। শুধুই একটা চক্রের মধ্যে দিয়ে যাবেন। জীবনে বিস্ময়কর কিছুর স্বাদ না পেয়েই আপনারা যারা আশ্রমে বাস করছেন, আমি চাই আপনারা এমনভাবে দাঁড়াতে, হাঁটতে, বসতে, শ্বাস নিতে শিখুন যাতে আপনার চারপাশের পাথরগুলো আপনার উপর প্রসন্ন হয়। কিভাবে জানব তারা আমার উপর প্রসন্ন কিনা? আপনি জেনে যাবেন নিশ্চয়ই। ঐরকম হওয়ার জন্যে যদি যথেষ্ট সংবেদনশীল হন, তাহলে জানার জন্যেও আপনি যথেষ্ট সংবেদনশীল হয়ে উঠবেন। আপনি এই সব ব্যাপারে কখনো সংবেদনশীল না হয়ে থাকলে অনুভব করে জানার ক্ষমতাও থাকবে না।
নয়তো স্পষ্টভাবেই জেনে যাবেন। কানের সামনে না চেঁচালে বুঝতেই পারেন না। নিজেকে এমন গড়ে তুলবেন না। নিজেকে এমন তৈরি করুন যাতে কেউ বলার আগে দেখা মাত্রই বুঝতে পেরে যান। এর জন্যে আপনার দরকার একরকম রিসেপটিভিটি বা ধারণ ক্ষমতা। ধারণ ক্ষমতা আপনার মধ্যে জাগবে না যদি নিজেকে খুব বড় ভাবেন। আপনি যত কম হবেন তত বেশি অনুভব করবেন, যত বড় হবেন ততই কম অনুভব করবেন। নিজেকে বিরাট কেউ ভাবলে নিজের অর্থহীন জঞ্জালের বেশি কিছু আপনি জানবেনই না। যদি আমি না থাকে আর শুধুই এখানে বসেন, দেখবেন সমগ্র সৃষ্টি আপনার মধ্যে লীলা করছে। আপনি স্রষ্টার একটা অঙ্গ হয়ে উঠবেন। তা না হলে আপনি চিন্তা, আবেগ, পূর্বধারণা এইসবের স্তূপ হয়েই থেকে যাবেন। প্রত্যেক মানুষের হাতেই এই বিকল্পটা আছে। হয় আপনি এখানে স্রষ্টার এক অঙ্গ হয়ে থাকতে পারেন, আমরা তাদের ঈশাঙ্গা বলে ডাকছি আজকাল, অথবা এখানে আপনি নিজের জমা করা চিন্তা, আবেগ ইত্যাদির স্তূপ হিসেবে থাকতে পারেন। এই চয়েসটা জীবনের প্রতি মুহূর্তে আমাদের সামনে রয়েছে। বারবার একটাকে বাছা, সচেতনভাবে একটাকে বাছা, স্রষ্টার অঙ্গ হওয়া। যদি এই প্রচেষ্টাটা থাকে, এই প্রচেষ্টাই আপনাকে কৃপার এক ভিন্ন অস্তিত্বে পৌঁছে দেবে, যেখানে প্রতিটি পাথর, প্রতিটি নুড়ি, শিলা, গাছ, সৃষ্টির প্রতিটি পরমাণুও আপনার সঙ্গে কথা বলে এমন ভাষায় যা আপনি বোঝেন। তা না হলে আপনি এই প্রকাণ্ড মহাবিশ্বে অনবরত একদম একা, অনিরাপদ, অস্থির আর মানসিক চাপ অনুভব করবেন। আপনাকেই বাঁচতে হবে। আপনাকে উপহার দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে চয়েস। সঠিক জিনিসটা বাছলে সঠিক জিনিস ঘটবে, ভুল পছন্দ করলে ভুল জিনিস ঘটবে। জগৎটা খুবই ন্যায্য আর পক্ষপাত শূন্য। আমি চাই আপনারা এটা জানুন। এ কাউকেই রেহাই দেয় না, কারোর রেহাই নেই। এটা সমাজের মতো নয় যেখানে কিছু মানুষ ভুল কাজ করেও পার পেয়ে যান।
এই সৃষ্টি কাউকেই ছাড়ে না। আপনি যেই হয়ে থাকুন, যদি ছাদ থেকে লাফান পৃথিবী আপনার পা ভাঙবেই। হ্যাঁ, রাজা রঙ্ক ফকির, সবাই, কাউকে ছাড়া হবে না। আপনি যেই হন, কোনো ছাড় নেই, কাউকে আটকানো হয় না। যেই ইচ্ছুক তাদের সবার জন্যেই সম্ভাবনাটা উন্মুক্ত। আবার সবার জন্যে শাস্তিও রয়েছে। সঠিক বিকল্প বাছলে সব সম্ভাবনাই খোলা, ভুল জিনিস বাছলে সবকিছু আপনাকে অন্য রকমভাবে পিষবে। তাই যখন যন্ত্রণা হয়, কষ্ট হয়, দুঃখ হয়, তখন চারপাশে তাকাবেন না। এটাই চিরকালের সমস্যা। আপনি মনমরা হলে ভাবেন অন্য কারোর ভুল শোধরাতে হবে। না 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 না, আপনি মনমরা হলে আপনাকেই ঠিক করা দরকার, অন্য কাউকে নয়। না, পরিস্থিতি পাল্টালেই আর মনমরা থাকবো না। না না না, আপনি মনমরা হলে কাকে ঠিক করা উচিত? আপনি অসুস্থ হলে কাকে ওষুধটা দেবেন? আপনার অসুখ হলে ওষুধটা কি অন্য কাউকে দেব? আপনার খিদে পেলে খাবারটা কি অন্য কাউকে দেব? না, শুধু আপনাকে দিলে তবেই কাজ হবে, তাই না? খাবারের ক্ষেত্রে এমন হলে, ওষুধের ক্ষেত্রে এমন হলে, অন্য সব ক্ষেত্রেও কি এটা সত্য নয় যে আপনি মনমরা হলে অন্য কিছু বা অন্য কাউকে ঠিক করার দরকার নেই, শুধু এই জনকেই ঠিক করার দরকার? এই সহজ সত্যটা বুঝতেই মানুষের জন্ম জন্মান্তর লেগে যায়। তারা ভাবেন অন্য কিছুকে ঠিক করতে হবে। একদিন শঙ্করন পিল্লাই তার বন্ধু বান্ধবদের সঙ্গে মদ খেতে গেলেন। যোগী আর মাতাল দুজনই সময়ের অতীত, আপনারা জানেন তো। দুজনেরই সময়ের হিসেব থাকে না। তো তিনি মদ খেতে গেলেন। তার ইচ্ছে ছিল রাত আটটায় বাড়ি ফিরবেন, কিন্তু পেগের পর পেগ খেতে খেতে সময় তিনি সময়ের জ্ঞান হারিয়ে ফেললেন। যখন ঘড়ির দিকে তাকালেন তখন রাত আড়াইটে বাজে। তাই অনেকটা দেরি হয়ে যাওয়ায় দ্রুত বাড়ি ফিরতে চেয়ে তিনি একটা শর্টকাট নিলেন, আর ওই শর্টকাট দিয়েই তার টলমল পায়ে হেঁটে চললেন। আর হঠাৎ একটা কাঁটা ঝোপে মুখ থুবড়ে পড়লেন, গোটা মুখটা ক্ষতবিক্ষত হয়ে গেল। তো সেই অবস্থায় তিনি বাড়ি পৌঁছে তালায় চাবি ঢোকানোর চেষ্টা করতে লাগলেন। ওতেও আরও আধ ঘন্টা চলে গেল।
অবশেষে খুলল, ভেতরে ঢুকলেন, বাথরুমে গিয়ে আয়নায় নিজেকে দেখলেন। সারাটা মুখ কেটে ছুঁড়ে গেছে। তাই ওষুধের বাক্সটা খুলে নিজে থেকে যতটা সম্ভব ওষুধ ব্যান্ডেজ লাগালেন আর চুপচাপ হামাগুড়ি দিয়ে বিছানায় উঠে শুয়ে পড়লেন। সকাল আটটা বাজল। তার বউ এক বালতি কনকনে ঠান্ডা জল নিয়ে তার মুখে ছুঁড়ে মারল। সে জেগে উঠল। স্ত্রী বলল, বেটা অপদার্থ, আবার মদ খেয়েছ? সে বলল, না সোনা, আমি এক ফোঁটাও মদ খাইনি। ছ মাস আগে কথা দেওয়ার পর থেকে এখনো আমি এক ফোঁটাও ছুঁইনি। স্ত্রী তার জামাটা ধরে একেবারে হিড়হিড় করে টেনে বাথরুমে নিয়ে গেলেন আর দেখালেন ব্যান্ডেজগুলো সবই আয়নার ওপরে লাগানো। এতে কোনো ক্ষতই সারবে না। শুধু সম্পূর্ণ অচেতন কোনো মানুষই এইরকম কাজ করবেন। এখানে ব্যথা করলে ওখানে সারাতে যাচ্ছেন। যেহেতু আপনি সম্পূর্ণ অসচেতন বা মাতাল, তাই মন খারাপ করলেই আপনি একে ওকে তাকে ঠিক করতে চান। না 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 না, একে ঠিক করা দরকার। যদি আয়নার ওপরে ব্যান্ডেড লাগান তাতে আপনার ক্ষত সারবে না, ক্ষতটারই যত্ন নিতে হবে। আর আপনার দুঃখ আর আনন্দ দুটোই ভেতরে তৈরি হয়, তাই যত্নটা ভেতরেই নিতে হবে, অন্য কোথাও নয়। যত তাড়াতাড়ি আপনি এটা বুঝবেন, আপনার জীবন ততই মধুর আর চমৎকার হয়ে উঠবে।